You had me at low.
Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন দুপুর তিনটে। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করতে পারিনি, আজকের কোনো বৃহস্পতিবারের পুজোও তোমাদের সাথে শেয়ার করিনি। কালকে বুধবারে গণপতি বাপ্পার পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্টও করেছো, আর অনেকে অনেক রকম প্রশ্নও করেছো। সব প্রশ্ন তোমাদের উত্তর দেবো। আগে ঘরের কাজগুলো একটু সেরে নিই, অনেকটা কাজ রয়েছে জানো তো। আজকে দুপুরে রান্নাবান্না করার পরে সেরকম কিছু রান্নাবান্না করিনি, একটু ডিমের ঝোল আর একটু উচ্ছে আলু ভাজা করে নিয়েছিলাম। ওই জন্য কিছু আর সেরকম ভাবলাম সকাল থেকে আর কিছু শেয়ার করবো না, একদম দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে রান্নাঘরে বাসন টাসন মেজে এসে তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ছেলে বাড়িতে আসার আগে ছেলের ঘরটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে বেড কাভারটা চেঞ্জ করে একদম গুছিয়ে পরিপাটি করে রাখবো। যখন ও আসবে বাইরে থেকে দু চার দিন পরে যখন নিজের ঘরটাকে দেখবে তখন কিন্তু গুছানো গাছানো দেখলে না ওরও বেশ ভালো লাগবে। বেশিরভাগ সময় তো ওর ঘরটা আমি পরিষ্কার করতে পারি না, নিজের ঘরটা নিজের বেডরুমটা যেইভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি ছেলের ঘরটা চাইলেও কিন্তু আমি করতে পারি না। এখন তোমরা আমাকে জিজ্ঞেস করতেই পারো, নিজের ঘরটা করো কেন ছেলের ঘরটা করো না? আমরা বাবা মারা দেখবে ছেলে মেয়ে যখন ছোটো থাকলে তখনকার সময়টা কিন্তু একরকম, আর যখন ওরা বড় হয়ে যায় তখন কিন্তু সব কিছু আমার মর্জি মতন চলবে না, জানো তো। যখন ওর ঘরে আসতে হয় মাঝে মাঝে দেখবে ছেলেমেয়েরা বড় হলে তখন কিন্তু আমাদের পারমিশন নিতে হয় যে বাবু আসবো, বাবু দরজাটা খোল, এরকম। কিন্তু ছোটোবেলায় কিন্তু সেটা হতো বলো তো? সে তো যখন তখন আমি ছেলেকে নিতাম, ছেলেকে কোলে নিতাম, ছেলের ঘরে ঢুকে যেতাম। কিন্তু এখন আর সেটা সম্ভব না। একটা সময় গেলে আমাদের সবাইকে একটু চেঞ্জ হতে হয়। তা আজকে দু চার দিন বাড়িতে নেই, এই ঘরটা কিন্তু সেরকম করে দরজা খোলাও হয়নি, কেন স্যাম তো আমাদের ঘরেই ছিল বেশিরভাগ, ওই জন্য এই কদিন কই না, আসার আগের দিন সমস্ত কিছু পরিষ্কার করে রাখবো। তো চলো কাজগুলো শুরু করি। এইবার তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। সব কমেন্ট তো এইভাবে লিখে বলা যায় না, ভাবলাম আজকে ব্লগের সাথে কিছু কথাও তোমাদের সাথে হয়ে যাবে আর কিছু কমেন্টের রিপ্লাইও দেবো। কালকে গণেশ ঠাকুরের পুজোয় ব্লগটা তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, অনেক ভালোবাসাও দিয়েছো। তাহলে প্রথম যে বোন কমেন্ট করেছে বলেছে মৌ লাইফস্টাইল থেকে আমাকে বলেছে দিদিভাই পুজোটা ভীষণ ভালো লাগলো, তার জন্য অনেক ধন্যবাদ বোন, আর এইভাবে পাশে থেকো। আর বলেছো যে গণেশ ঠাকুরের ভোগের থালায় তুলসী পাতা দিতে নেই, তোমাকে কে বললো বোন আমি তুলসী পাতা দিয়েছি? আসলে কী বলতো, তুমি না ব্লগটা ভালো করে দেখোনি মনে হয়, সেই জন্য বলছো। আমি কিন্তু বেলপাতা জবা ফুল দিয়েছিলাম, যেটা গণেশ ঠাকুরের প্রিয়। সব দেবদেবীর পুজোয় সব কিছু লাগে না, সেটা কম বেশি আমিও কিন্তু অল্প কিছু হলেও জানি, জানো তো। না জেনে তো আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি না, তাই না? গণেশ ঠাকুরকে যেরকম তুলসী পাতা দেওয়া যায় না, সেরকম ভোলেনাথকেও তুলসী পাতা দেওয়া যায় না, তাদেরকে বেলপাতা দিয়ে পুজো দিতে হয়। আর নারায়ণ আবার তুলসী পাতা ছাড়া পুজোই নেয় না। তো এই কম বেশি কিন্তু আমিও জানি, তাই না? তোমরা ব্লগটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তুমি আরেকবার দেখে নাও ওই জায়গাটায় আমি কী দিয়েছি। তুলসী পাতা আর বেলপাতার মধ্যে পার্থক্য তো নিশ্চয়ই আছে, তাই না? তা আশা করছি তোমার কমেন্টের আমি উত্তর দিতে পেরেছি। আর আরেক বোন আমাকে কমেন্ট করেছে হ্যাপি লাইফস্টাইল মাম্পি ব্লগ থেকে। বোন না দিদিভাই, সত্যি আমি জানি না, আমি বোনই বলছি। তুমি আমাকে জিজ্ঞেস করেছো যে আমাদের শোকেসটার দাম কত নিয়েছে, সাড়ে বারো হাজার টাকা দাম নিয়েছে গো। আশা করছি তোমার কমেন্টের আমি রিপ্লাই ঠিকঠাক মতন দিতে পেরেছি। মৌমিতা সাহা বোন আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর ভিডিওটা, তার জন্য অনেক ধন্যবাদ বোন, এভাবেই পাশে থেকো। আর বলেছো ভিডিও এডিটিং কে করে? আমি করি বোন ভিডিও এডিটিং, মানে নিজের কাজ নিজেকে তো শিখতে হবে, নাহলে তো আমি কাজটা ঠিক করে করতে পারবো না, তাই না? অন্য কারোর ভরসা করে ছেলে করে দেয় যখন ও সময় পায়, আর বেশিরভাগ সময়টা আমিই করি সব কিছু। আর যেই ভিডিওটা দেখে তুমি কমেন্ট করেছো সেই ভিডিওটা এডিটিং কিন্তু আমিই করেছি। তা এইভাবে পাশে থেকো। তা আশা করছি তোমার কমেন্টের আমি রিপ্লাই দিতে পেরেছি। আরেক বোন আমাকে কমেন্ট করেছে, জয়িতা সাহা লিখেছে গণেশ ঠাকুরের মূর্তিটা আমরা কোথা থেকে নিয়েছি। ব্লগটা যদি তুমি ভালো করে দেখতে বোন, তাহলে কিন্তু তুমি ভালো মতন বুঝে যেতে আমি কোথা থেকে নিয়েছি না নিয়েছি। সবটা যতটাই পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু কিচ্ছু চিনি না, আমি একা একা গেছি দেবনাথবাবুর সাথে, দেবনাথবাবুর সাথেই তোমাদের সব কিছু শেয়ার করেছি। যাই হোক, তুমি যেখানে দেখো নি ভালো করে, তা ঠিক আছে, আমি তোমাকে যতটা জানি আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে আমি তো তোমার মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনতে নেমে তারপর ওখান থেকে একটু হেঁটে গেছিলাম। আর তোমরা গ্রিস পার্কে নেমেও কিন্তু যেতে পারো। ওখান মূর্তিটা নেওয়া হয়েছিল হচ্ছে গণেশ টকিজ থেকে, আর দোকানটার নাম ছিল সত্যনারায়ণ। ইউটিউবে সার্চ করলে কিন্তু তুমি ভালো মতন পেয়ে যাবে। আর আশা করছি তোমার কমেন্টের রিপ্লাই আমি ঠিকঠাক মতন দিতে পেরেছি। তা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ছেলের ঘরের অনেকটা কাজই আমি কমপ্লিট করে ফেলেছি। চারিদিকে কিন্তু আমি আজকে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। কেন আজকে বৃহস্পতিবার ঝাড়টা তো দিতে নেই, সেই জন্য কিন্তু ঝাড়ু ঝুল কিছুই পরিষ্কার করতে নেই, কিন্তু আজকে বাধ্যমূলক আমাকে এই কাপড় দিয়ে সব পরিষ্কার করতে হচ্ছে। দেয়াল টেয়ালগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে, খাটটা চারিদিকে মুছে পরিষ্কার করে, বেড কাভারটা মানে খাটটা আগে ঝেড়ে নিলাম, নিয়ে বেডশিট পেতে বালিশের কাভার টাভারগুলো সব কিছু ঠিকঠাক করে জানলার কাচগুলোও কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর জানলার কাচের নিচে যে জায়গাটা রয়েছে তোমাদেরকে তো প্রথমেই দেখালাম কতটা ময়লা পড়ে গেছে। স্যাম আর বাবু এই ঘরে থাকে তো ওই জন্য ঘরটা ভীষণ নোংরা হয় জানো তো। তোমাদের বললাম যে ছেলে বেশিরভাগ সময়টা দরজা দিয়ে রাখে, ওই জন্য মনের মতন করে পরিষ্কার করতে পারি না। তা দেখো এবার সব কিছু ঝাড়া মোছা পরিষ্কার হয়ে গেছে। বাথরুমে যে দেখতে পাচ্ছ আমার বাবুর ঘরেই কিন্তু ওটা তোমার ছোটো বেডরুমের মধ্যেই কিন্তু একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, সেই বাথরুমটাও ওপর থেকে ভালো করে মুছে পরিষ্কার করে এই পাশের একটা জানলা সেগুলো মুছে নিলাম। ওয়ার্ড্রপটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এবার চারিদিকে গুছিয়ে বইটইগুলো ঝেড়ে পরিষ্কার করে জায়গা মতন গুছিয়ে নিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নিলেই, তারপরে মুছে নিলেই ব্যাস ওর ঘরের কাজ কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। বাবুর ঘরে জানলা থেকে এতটা রোদ আসছে না, সেই রোদের গরমে মানে শরীর অস্থির করছে জানো তো। এমনিতেই আগুনের ধারে ছিলাম সকালবেলা, ভিডিওর এডিটিংয়ের কাজ, তারপরে রান্না বান্না সেগুলো সেরে তারপরে অল্প করে একটু খেয়ে নিয়েই কিন্তু এইসব কাজে লেগে পড়েছি। আর দুপুরে একটু বিশ্রাম করা হয়নি, দেবনাথবাবু ওই ঘরে স্যামকে নিয়ে একটু শুয়ে রয়েছে। আমি বললাম তুমি যাও, আমি এই ফাঁকে বাবুর ঘরটা পরিষ্কার করে নিই, কেন ও সাড়ে চারটে পাঁচটার মধ্যেই কিন্তু চলে আসবে, তার আগে কিন্তু আমাকে ঘরের কাজগুলো কমপ্লিট করতে হবে।
নাইলে না ওই যে এসে দরজা দেবে আর কখন কে দরজা খুলবে তার কোনো ঠিক নেই, জানো, তার করতেই পারবো না। ওই এই কাজগুলো করার জন্য এই সময়টাই হচ্ছে বেস্ট। কেউ তোমাকে ঝামেলা করতে আসবে না, আর তুমি নিজের মতন ঘর টরগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে পারবে।
খাওয়া দাওয়ার পরে আর একটু শুইনি, ভাবলাম বিকালে ছেলে আসার আগে সমস্ত ঘরের কাজ ঘরটাগুলো একটু মানে পরিষ্কার করে গুছিয়ে রাখি, তাহলে ওর ভালো লাগবে। তিন চার দিন বাড়িতে নেই, এসে যদি দেখে নোংরা আছে খ্যাক খ্যাক করবে আমার সাথে। ওই জন্য দুপুরে খাওয়া দাওয়ার পরে আর একটু শুইনি, ভাবছি একবারে করে নি, গরমের মধ্যে তো বারবার করা যায়।
চারটে
পঁয়ত্রিশ। আর ছেলের ঘরের কাজ কিন্তু আমার একদম হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, অনেকটাই ঝুল পড়েছিল জানো তো, কিন্তু আজকে ঝাড়ু দিয়ে ঝাড়তে পারবো না বৃহস্পতিবার, সেই জন্য এমনি কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে একটু মুছে নিলাম।
চলো।
সন্ধে দেওয়ার সময় পরে তোমাদের সাথে কথা হচ্ছে। বাবু আসো, কটা বাজে এখন? আস, ঘরটা পরিষ্কার করে রেখেছি, নোংরা কর তুই আরো, ঘর মোছা কিন্তু এই করিস না, খাটের মধ্যে কিছু রাখবি না।
বাবুর ঘরের কাজগুলো করার পরে ভাবলাম কি কাজগুলো হয়ে গেছে মনে হয়, এবার একটু স্নান টান করতে হবে। কিন্তু না, ছেলে এসে ভাত চাইলো, বললো মা আমাকে ভাত দাও আগে। যেখানেই থাকুক না কেন, যেখানে যা কিছুই খাক না কেন, বাড়িতে এসে একটু ভাত না খেলে হয় বলো তো। তাই জন্য ও স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর ওকে খেতে দিলাম। দিয়ে তারপরে দেখো আমি আর কিন্তু শুইও নি, আর এখনও স্নানও করিনি, স্নান একটু পরে করতে যাবো, ভাবলাম সন্ধে দেওয়ার আগেই স্নানটা করে নেবো। তারপরে দেখো আমি জামা কাপড় কিছু ছিল ছাদে, সেগুলো এনে ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দিয়ে একদম গাটা ধুয়ে ভালো করে চলে এসেছি আমার ঠাকুর মন্দিরে। সন্ধে সন্ধে দিতে হবে আজকে বৃহস্পতিবার, আজকে না পাঁচালি পড়তে পারবো না, আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে। ওই কাজকর্ম করার পরে স্নান টান করে যখন এই ঠাকুর মন্দিরে এসেছি না, শরীর এত দুর্বল লাগছে, মানে রোদের মধ্যে কাজগুলো করেছি তো জানলা থেকে প্রচণ্ড রোদ আসছিল, তার মধ্যে মানে রান্না বান্না করেছি আগুনের ধারে, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুইনি, মানে প্রচণ্ড পরিশ্রম হয়েছে বলতে পারো, অনেক ঘন্টা ধরে কাজগুলো করেছি।
একটা কুমকুম আর একটা অষ্টগন্ধের চন্দন, এটা গণপতি বাপ্পার জন্য নেওয়া হয়।
তোমাদের সাথে তো ছোট্ট ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করি, কিন্তু কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার কাছাকাছি জানো তো। ওই জন্য না শরীরটা ভীষণ খারাপ লাগছিল, ওই জন্য পাঁচালি পরবো, মানে ঠাকুরের কাছে আসতে গেলে সময় না নিয়ে কিছু করতে পারলে কিছুই ভালো লাগে না, তাড়াহুড়া করবো শরীর খারাপ লাগবে। এর থেকে মাকে বললাম যে মা আজকে তোমার পাঁচালিটা পড়তে পারলাম না, তুমি ক্ষমা করে দিও আমাকে আজকেরে। তার জন্য দেখো পুরো সব কিছু গঙ্গার জল ছিটিয়ে দিলাম সারা বাড়িতে, দরজার সামনে জল দিয়ে, তারপর একটু ধুনো আর হচ্ছে কর্পূর দিয়ে কিন্তু সারা ঘরে দিয়েছি। আর আমার ছেলে দেখো ঘরটাকে আমি কিভাবে পরিষ্কার করে রেখেছি, আর ও এসে কিভাবে করেছে, জামা প্যান্ট আবার সেই খাটের মধ্যে উঠে গেছে, বই উঠে গেছে, সেই নিয়েই কিন্তু দেবনাথবাবুর সাথে আমার একটু গজর গজর চলছে আর কি বলতে পারো।
কি সুন্দর বইগুলো ছিল এখানে, ও নিয়ে চলে গেল ওইখানে।
তা সারা ঘরে একটু ধুনো দেখিয়ে নিলাম।
তবে দেখো
আর কালকে যেই ল্যাম্পশেডটা তোমাদেরকে দেখালাম না, ল্যাম্পশেডটা কী সুন্দর লাগছে দেখো, এখানে লাইটটা জ্বালানোর পরে ভীষণ ভালো লাগছিল।
এটা দেখো।
তা তোমরা দেখে বলো তো কেমন লাগছে, কমেন্ট করে কিন্তু জানিও কেমন। তা দেখো বুদ্ধদেবের ছবিটার সাথে অন্ধকার করলেই কিন্তু তার জিনিসের সৌন্দর্যটা কিন্তু ভালো মতন বোঝা যাচ্ছে। আমার গণেশ ঠাকুরের জন্য অনলাইন থেকে যে জিনিসটা নিয়েছি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ওইটা না সেই দেখো গাছ কৌটোর সামনে বাবার জন্য রেখে দিয়েছি। ওটা বাবার দু রকমের কুমকুম রয়েছে, একটা অষ্টগন্ধা চন্দন আর হয়েছে তোমার কুমকুম মানে মেরুন কালারের। লাল সিঁদুরও কিন্তু বাবার ভীষণ পছন্দের। তা কেমন লাগলো ওটা কমেন্ট করে কিন্তু জানিও। লিঙ্কটা যদি চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তা দেখো রাতে রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করছিলো না, ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, তোমাদেরকে তো বললাম। সারা দুপুর রেস্ট না করার জন্যই মনে হয় শরীরটা এরকম করছিলো আর মাথা ভীষণ ঘোরাচ্ছিলো। তা দেবনাথবাবু বললো ঠিক আছে আর রাতে রান্না করতে হবে না, খাবারটা বাইরে থেকে নিয়ে আসতে। তা সবার জন্য নিয়ে আসলো লাকছা পরোটা দুটো করে নিয়ে এসছে। লাকছা পরোটা ছখানা পরোটা আছে আর চিলি চিকেন, আর দুপুরবেলা যে ডিম কষা করেছিলাম সেই ডিমও কিন্তু দু পিস রয়ে গেছে। এই দিয়ে কিন্তু রাতের ডিনারটা আমাদের সবার হয়ে যাবে। তখন বলবো একদমই খেয়াল ছিল না, মানে কথায় কথায় কথাটা ভুলে গেছি। সন্ধেবেলা না আমি একটুখানি অন্ধকার করেছিলাম তোমাদের লাইটটা দেখানোর জন্য, কিন্তু তোমরা কখনো সন্ধেবেলা অন্ধকার রাখবে না, যেখানে যা লাইট আছে সমস্ত কিছু জ্বালিয়ে দেবে, মানে ঘর বাড়ি সেখানে যেন পুরো আলোয় আলো হয়ে থাকে, অন্ধকার যেন না থাকে। এটা বৃহস্পতিবার বললে না, এটা কিন্তু প্রত্যেক দিনের কথাই বলছি। বাবা ছেলেকে খেতে দিয়ে আমিও কিন্তু খেতে বসে পড়েছি। এগারোটা বেজে গেছে জানো তো। আমি কিন্তু একটা পরোটা নিয়েছি, লাকচা পরোটা দুটো খাওয়া যায় বলো তো, একদম মোটা মোটা বড় বড় পরোটা তোমাদেরকে তো দেখালাম। আর একটু ডিম কষাও নিয়ে নিয়েছি, ছেলে ডিম খেলো না কেন, ভাত খাওয়ার সময়ও খেয়েছিল বলে তাই জন্য। তো আজকে বিকাল থেকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।